রাত্রিবেলায় খুবই বিপদে পড়ছিলাম। এমন বিপদ, আসলে বিপদের উপরে বিপদ। মাদ্রাসার নাজিমে তালিমাত বানানো হয়েছে। বাবা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাত তিনটা বাজে বের হয়েছিলাম গাড়ি নিয়ে, হলো একটা কাজে, সৌদরের কাজে এয়ারপোর্টে যাব। তো তিনটা বাজে বের হয়েছি, চারটা বাজে এয়ারপোর্টে থাকতে হবে। কিন্তু এমন একটা ঘটনা ঘটলো, তিনটা বাজে গাড়ি বের করছি, বের করার পরে বন্ধ করছে, গ্যারেজ লাগানোর পরে এখন গাড়ি আর স্টার্ট ধরে না, গাড়ি স্টার্ট হয় না, তেলও স্টার্ট ধরে না, গ্যাসও স্টার্ট ধরে না, তেলও শেষ গ্যাসও শেষ। তো ড্রাইভার যখন গ্যারেজে রাখছে তখন একবার খালি করে রাখছে, তো কোনোভাবে স্টার্ট ধর ধরাতে পারি না। পরে কি করব, পরে সাড়ে চারটা বাজে, এই সাড়ে তিনটা বাজে গেল। পরে শহীদুরের মোটর সাইকেল থেকে এক লিটার পেট্রোল বের করে এরপরে গাড়িতে ঢাললাম, ঢালার পরে তাও স্টার্ট ধরে না, মানে এক লিটার তেলে তার হইতেছে না, আরও বেশি লাগবে। তো এদিক দিয়ে চারটা কাছাকাছি বেজে গেছে। পরে অনেক তাড়া তাড়াহুড়া করে, আবার রাত্রিবেলায় বোতল পাওয়া মুশকিল। যাই হোক, অনেক তাড়াহুড়া করে মোটর সাইকেল নিয়ে গেলাম সিঙ্গাইর। সিঙ্গাইর পাম্পে থেকে চার লিটার তেল কিনাই না, এরপরে ভরলাম। ভরার পরে গাড়ি ভরার পরে হঠাৎ আবিষ্কার করলাম যে মোবাইল নাই, শহীদুরের মোবাইল পাই না, পাই না পাই না কোথাও পাই না। ওর বাড়িতে, এরপরে গাড়িতে, এরপরে সিঙ্গাইয়ের পাম্পে, সব জায়গায় খুঁজে আসলাম, কিন্তু কোথাও পাই না। কল হয় কিন্তু কলও ধরে না। এখনও পর্যন্ত মোবাইল এখন অবশ্য পাই নাই, মানে সন্দেহ আছে হয়তো আমার ঘরে মোবাইল থাকলে থাকতে পারে। তো যাই হোক, এখন ওইখানে এয়ারপোর্টে যাবো, এয়ারপোর্টে যায় যে যোগাযোগ করব, যাদের যার কাছে যাব তার সাথে যোগাযোগ করব, সেই যোগাযোগ করার কোনো মাধ্যম নেই, কারণ ওর মোবাইলে হলো গিয়া নাম্বার, তো আমার মোবাইল তো আর নাম্বার নাই। তো শেষে তো বললাম তাহলে ওইভাবেই রওনা দিই। তো ও আবার ওর রাত্রে যে মোবাইলে নাম্বার উঠাই, হোয়াটসঅ্যাপে নাম্বার উঠাই দিছিল, ও হোয়াটসঅ্যাপ থেকে মোবাইলে উঠাইছিল নাম্বারটা, তখন উঠাইতে উঠাইতে মুখস্থ হয়ে গেছে, কেমনে জানি এটা মনে পড়ছে। এরপরে মোবাইল নাম্বার, আমার মোবাইলে সেই নাম্বার উঠায় এরপরে কল দিছে লোকটাকে, সে বললো হ্যাঁ আসি, আপনারা আসেন। তখন চারটা বাজে গেছে অল আমাদের এখানে, চারটা ওইখানে উপস্থিত থাকার কথা, এখানে চারটা বাজে গেছে। তো এরপরে আমরা রওনা দিলাম। একবার অনেক তাড়াহুড়া করে রাত্রে খুব টাইনা টুনে একশো নব্বই এরকম টান গতিতে টাইনা আমরা গেলাম, যায় তাকে এয়ারপোর্টের সামনে পাইছি, মানে এয়ারপোর্ট থেকে বের হয়ে গেছে, এয়ারপোর্টের সামনে, এরপরে যায় তাকে পাওয়া গেছে। এরপরে তার সাথে তাকে নিয়ে আমরা এখন বাড়ির দিকে যাইতেছি।
তো আজকে রাত্রিবেলায় খুবই বিপদে পড়ছিলাম, এমন বিপদ আসলে বিপদের উপরে বিপদ। তো গাড়ি স্টার্ট হয়েছে না, এক বিপদ। এরপরে তেল আইনা তেল বললাম তাও স্টার্ট হয় না। এরপরে সবচেয়ে বড় বিপদ হলো গিয়ে মোবাইল পাওয়া যায় নাই, মানে মোবাইলে তখনই হারানোর সময় সমান হয়েছিল আর কি। তো মোবাইল এখনও পর্যন্ত পাই নাই। যাই হোক, আল্লাহ রক্ষা করছে, যে কোনোভাবে শেষ পর্যন্ত আমাদের কাজটা সম্পন্ন হয়েছে। তো এখন বৃষ্টি হইতেছে, এখন সকাল সাড়ে ছয়টা বাজে, এখন আবার বাড়ির দিকে যাইতেছি। আপনারা যদি দেখাই তাহলে রাস্তাটা এরকম দেখেন, বৃষ্টি হইতেছে আজকে। মাত্র পৌঁছলাম, এখন দেখি যে শহীদুলের মোবাইল আসলে আমার ঘরে ফালাই রেখে গেছে কিনা। মানে যখন সিঙ্গার থেকে তেল নিয়ে আসি, আসার পরে সিঙ্গার থেকে তেল আনতে যাব, তার আগে মোটরসাইকেল চাবি নিতে আসছি, তখন মনে হয় মোবাইল ওরটা আমার কাছে না আমারটা ওর কাছে গেছিলো। তখন আমি যখন ঘরের ভিতরে আসছি, ঘরের ভিতরে ঢোকার পরে মনে হয় মোবাইলটা রেখে গেছি, হয়তো এরকম কিছু হতে পারে। দেখি মোবাইল পাই কিনা। তো অনেক খোঁজাখুঁজির পরেও মোবাইলটা পাইলামই না। এমন বিপদ যেন কারো না হয়, দোয়া করি। মোবাইলটা অনেক দামি মোবাইল ছিল, শহীদুরের সত্তর হাজার টাকাতে কিনছিল দুই বছর বা দেড় বছরের মতো আগে। তো মোবাইলটা হারাই ফেললাম আমরা। এই পর্যন্ত যারা ভিডিও দেখছেন তারা দেখছেন যে আমি রাত্রিবেলা একটা কাজে গেছিলাম, সকালে সাতটার সময় বাড়িতে আসছি। তো এরপরে ঘুমাইছি, মূলত রাত্রিবেলায় ঘুমই হয় নাই। সকাল রাত তিনটা বাজে উঠছি, ওদিক দিয়ে ঘুমাইছিলাম আমরা দুইটার দিক দিয়ে, মানে এক ঘন্টার মতো ঘুম হয়েছে। তো রাত্রে তো ঘুম হয়ই নাই। সকালে সাতটার দিক দিয়ে শুইছি, ঘুমাইতে ঘুমাইতে সাড়ে সাতটার মতো বাজছে। এদিক দিয়ে আটটা বাজে ফোন দিছে, আর সাড়ে আটটার দিকে ফোন দিছে যে মাদ্রাসায় মিটিং আসো। আজকে মিটিং হওয়ার কথা ছিল মাদ্রাসায়, এই জন্য ফোন দিছি, কিন্তু আটটা বাজে মিটিং হওয়ার কথা ছিল এটা জানা নাই, কথা ছিল এটা জানা নাই। তো এখন তো ওই মাত্র এক ঘন্টা ঘুমাই মাদ্রাসায় আসছি, অনেক তাড়াহুড়া করে, এই জন্যে ক্যামেরাও শ্যুটও করতে পারি নাই। তো আইসা মাদ্রাসায় মিটিং করলাম। মিটিংয়ের ভিতরে হলো সিদ্ধান্ত হইলো, বিভিন্ন বিষয়ে মাদ্রাসার আলোচনা হইলো। সেখানে আমি বছরের শুরুতেই হলো মাদ্রাসার পদ ছেড়ে দিয়েছিলাম, আমি নাজিমা তালিমাত ছিলাম আর কি, শিক্ষা সচিব যেটাকে বলা হয়। তো এই পদ ছেড়ে দিছি আমি, এই জন্যে একজন নাজিমা তালিমাত নির্ধারণ করা হইলো। আর হলো মোহতামিম সাহেবের দায়িত্ব, এরপরে ভিতরে একজন নিগরান, ভিতরের একজন মহিলা নাজিমে তালিমাত বা শিক্ষা সচিব নিয়োগ করা হইল। আরও বিভিন্ন আলোচনা টালোচনা করা হইল। তো সকালবেলা এই প্যারাটাই গেছে আর কি, ঘুম হয় না। এরপরও এক ঘন্টা মাত্র ঘুম, এর ভিতরেই একবারে প্যারা দিয়া উঠায় মাদ্রাসায় আনছে। তো এরপরে মিটিং শেষ হয়েছে সাড়ে দশটার সময়, কিন্তু শরীরে ভালো লাগতেছিল না, এই জন্য অফিসে বসেছিলাম, ক্লাসে ক্লাসে যাই নাই। এখন সাড়ে বারোটার উপরে বাজে, সর্বশেষ একটা ক্লাস একটু যাই যাইতেছে। মাদ্রাসার নাজিমে তালিমাত বানানো হয়েছে এবং দারুল ইকামা বানানো হয়েছে মাওলানা রবিউল সাহেবকে, এবং ভিতরে আবাদের মধ্যে নাজিমে তালিমাত বানানো হয়েছে আলেমা রুমা পাকে, এবং কিতাবখানার যে দায়িত্ব দেওয়া হয়েছে হলো তানজিলা আপাকে। এবং এখন মাওলানা শাইখুল হাদিস আল্লামা সাইদুল শাহ হুজুর আসছেন, হুজুরের সাথে দেখা করলাম, এখন বাড়ি চলে যেতে। পেটুকরা সহ চারজন চলে এসেছি পেটুকে পেট ভরে খাওয়ার জন্য, চটপটি আর হলো ফুচকা। তাই এইমাত্র অর্ডার দেওয়া হয়ে গেছে দুই প্লেট চটপটি এবং দুই প্লেট ফুচকা। এই পেটুকরা সব খাবে এখন।
হবে না গরম।
কোথায় গেছি?
শ্বশুর বাড়ি গেছো?
শ্বশুর বাড়ি যাই নাই, চিনি দিছেন নি?
কথা বলবি
হুম, ইয়াম্মি। হুম, বড় বড় দাড়ি,
পাঁচটা ছয়টা ছয়টা
জাল নাই তো। তো দোকানটা হচ্ছে হুম, যেটা যায় এটা কেমন লাগে
দা গো জাল কে গো জাল কে তোরা কবি না জাল কমাই দিবে, আমি জাল কমাই দিবে।
বাবা বাবা। ফুচকার সাথে টক, আর এটা কি পানি? টক না, এটা মিষ্টি পানি। তো এটা হচ্ছে ডেবলথলির পেটুক রেস্টুরেন্ট। মাওলানা মনির বলল যে এখানে নাকি মানিকগঞ্জের মতো ভালো চটপটি এবং ফুচকা হয়। টেস্ট করলাম, ভালোই, বাকি মানিকগঞ্জের মতো কিনা জানি না, কারণ মানিকগঞ্জ খাই না আমি। এভারেজ চটপটিটা আমার কাছে ভালো লাগে না। চটপটির যে পানিটা আছে ওইটা একবারে ঘন ছিল, চটপটির পানি পাতলা হওয়ার লাগবে।
এক একটা এক এক স্বাদ।
এরপরও ভালোই, এখানকার প্রেজেন্টেশনও ভালো আছে। এখন বাইরে চলে যেতেছি, এরা আবার নাকি চা খাবে শুনলাম। মাওলানা মনির, আজকে যে খাইলে এবং হলো ফুচকা, একটু রিভিউ দিলে ভালো হয়।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ খুবই ভালো ফুচকা চটপটি, যেটা আমি খাওয়াইছি খুবই সুস্বাদু একদম। ওরা এখানে আসেনি মানিকগঞ্জের চটপটি, আমি এখান থেকে খাওয়ালাম, খুবই সুস্বাদু হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে।
আমরা খাওয়াইলে কি তাহলে সুস্বাদু কম হইতো?
না, যেহেতু আমি বিল দিয়েছি, আসলে খুব সুদ, খুব স্বাদ, খুব স্বাদ, খুব স্বাদু। সামনে আবার আবার আসবো, আবার খাবো। যারা যারা আসেননি এখনও ট্রাই করেনি তাদেরকে আসার জন্য অনুরোধ করা হলো।
আমরা আমরা ফাউ ফাউ এনকারেজ করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আপনাকে ধন্যবাদ।